মাত্র দুশো তিরিশ টাকা দিয়ে দারাজ থেকে এত সুন্দর একটা সারপ্রাইজ অর্ডার করেছি ইশফাকের জন্য। যদিও সে জানে না একদমই, সে আমাকে বারবার বলতেছে আম্মু এটা কি এটা কি। তো let's see, এটা দেখতে হবে এখানে কি আছে। আর এটা যখন আমি অর্ডার করেছিলাম জাস্ট এমনি অর্ডার করে দিয়েছি, চোখের সামনে আসছে, কোয়ালিটি ভালো হবে কি হবে না। আর দারাজ থেকে আমি সবসময় নিশ্চিন্তে অর্ডার করতে পারি। একটা সুবিধা হচ্ছে যে আপনি এক সপ্তাহের মধ্যে রিটার্ন করতে পারবেন, তার পাশাপাশি আপনার টাকাও আপনি ব্যাক পাবেন। তো চলেন দেখি ইশফাকের রিয়াকশন কেমন।
খোলাতে দেখি
যাও তুমি দেখো, খুলো,
কিভাবে
এভাবে খুলবে, কেচি দিয়ে খুলো, এক সাইডে করে পারবে। Spider-Man, Ishfaq, Spider-man,
নেতা Spider স্পাইডারম্যানের কাপড়
হ্যাঁ তুমি খুশি হয়েছ?
তারপর
তারপর কি করবে?
মুখ।
মুখ সব আছে তো, দাদা তোমাকে পরাই দেখাই। ইয়ে।
এটা হচ্ছে একটা স্পাইডারম্যানের কস্টিউম, যেটা আমি দারাজ থেকে দুশো তিরিশ টাকা দিয়ে কিনেছি, আর তারপর একশো বিশ টাকা ছিল ডেলিভারি চার্জ। তো মোটামুটি টাকার মধ্যে একটা ভালো জিনিস পাইছি, তা আহামরি ভালো বলবো না, বাট ঠিক আছে। আপনার বাচ্চারা যদি স্পাইডারম্যান পছন্দ করে এরকম কস্টিউম কিনে ওদেরকে সারপ্রাইজ দিতে পারবেন। শুধু স্পাইডারম্যান না, ব্যাটম্যান, আয়রন ম্যান, আরও যা যা আছে সব রকমের কস্টিউমই পাওয়া যায়। আল্লাহ হাফেজ।